নবী রাসূলগণ, পীর পয়কাম্বরগণ, অলি আউলিয়াগণ, আলেম ওলামায়ে কেরামগণ, তারা এই দিনের জন্য কত না কষ্ট করে দিনকে সাজিয়ে তুলেছেন। আমরা একটু চিন্তা করতে হবে, একটু ধৈর্য ধারণ করতে হবে যে আমরা ইসলাম ধর্মের মানুষ, আমরা সকলের আগে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন জান্নাতে তার স্থান করবেন। কারণ হলো আমরা আখিরি নবীর উম্মত। একজন আখিরি নবীর উম্মতের কত পাওয়ার, আখিরি নবীর উম্মতের মাধ্যমে আল্লাহ তাআলা কত পাওয়ার শক্তি দান করেছেন। একদিন হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে গিয়েছিলেন। মহান রাব্বুল আলামিন যখন আখিরি নবীর উম্মতের প্রশংসনীয় করতেছিলেন, তখন হযরতে মুসা আলাইহিস সালাম বলেছিল, হে বারলাহি, তুমি আমাকে নবী রূপে না পাঠিয়ে যদি আখিরি নবীর উম্মত হিসাবে আমাকে দুনিয়াতে প্রেরণ করা হতো, আমার ভাগ্য আরো অনেক ভালো হয়ে যেত। তাহলে আমরা বুঝতে হবে যে আমরা আখিরি নবীর উম্মত হযরতে মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আল্লাহর বন্ধু। তবে সম্মানিত বন্ধুগণ, আমি মোহাম্মদ দানু ভান্ডার, আমার দয়াল আমাকে একটি নাম দিয়েছে মোহাম্মদ দানু ভান্ডার।
জানি না এই ভান্ডার নাম দিয়েছে, এই ভান্ডারের ভিতরে কিছু দিয়েছে কি না। যদি মুর্শিদের কৃপা থাকে, যদি মুর্শিদের চরণ দুলা মাটি আমার এই ভান্ডারের ভান্ডরে কিছু দিয়া থাকে, তাহলে আপনারাও জানতে পারবেন এবং শুনতে পারবেন, বুঝতে পারবেন, কথাগুলির জ্ঞান করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, এই কথাটা এখানে রেখে গেলাম। আমার প্রত্যেকটি কথা আপনারা শুনবেন। যদি আমার কথাগুলা, এগুলি ইসলামিক কথা, কোরআন সুন্নাহর কথা। পৃথিবীতে আমরা যে যে কর্ম করি আগে আমাদের মানতে হবে কোরআন এবং সুন্নাহ। কোরআন সুন্নাহ মাধ্যমে যদি আমরা থাকি তাহলে আমরা দুনিয়াতে এগিয়ে যেতে পারবো। তবে একটি কথা হলো, আমার ছোট সময় থেকে আমি যা পেয়েছি তার মাধ্যমে কিছু না কিছু থাকবে। সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই চ্যানেলটিকে দয়ার দৃষ্টিতে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট দিয়ে চ্যানেলটাকে একটু এগিয়ে দেন। জীবনে অনেক কিছু করেছি, খারাপ করেছি নাকি ভালো করেছি, সব কিছু জোগাড় আপনাদের মাধ্যমে দেওয়ার জন্য আমি প্রস্তুত। আসলে একটু বুঝে নিয়ে আর কি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।